বাংলাদেশ আফগানিস্তানকে আজকে হারিয়ে এশিয়া কাপের সেমিফাইনালে পৌঁছে গেল, পাকিস্তানও পৌঁছে আছে। আর ইন্ডিয়া এবং ওমানের ম্যাচ আগামীকাল। যদি ইন্ডিয়া জেতে তাহলে আমরাও চলে যাব সেমিফাইনালে, কিন্তু নজর থাকবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। দুই দলের 2 পয়েন্ট করে আছে এবং দুই দল একে অপরের বিরুদ্ধে খেলবে না। শ্রীলঙ্কা খেলবে বাংলাদেশের বিরুদ্ধে এবং আফগানিস্তান খেলবে হংকংয়ের বিরুদ্ধে। তো দেখার বিষয় আফগানিস্তান আর শ্রীলঙ্কা কোন দল যাচ্ছে সেমিফাইনালে। যদি বাংলাদেশ গ্রুপের টপে থাকে আর পাকিস্তান যদি আগামীকাল হারিয়ে দেয় ইউএইকে, তাহলে পাকিস্তান টপে চলে যাবে। তাহলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সেমিফাইনাল সম্ভবত হচ্ছে। এশিয়া কাপে বাংলাদেশের দুর্দান্ত পারফরমেন্স, টানা দুটি ম্যাচ জিতে বাংলাদেশ দল চলে গেল পয়েন্ট টেবিলের সবার উপরে এবং সম্ভবত সেমিফাইনালে প্রথম দল হিসেবে পৌঁছে গেল। মাত্র 78 রানে অল আউট আফগানিস্তান। এই 78 রানের পুঁজি নিয়ে বাংলাদেশকে হারানো প্রায় অসম্ভব। তো বাংলাদেশ 8 উইকেটে আফগানিস্তানকে হারালো। পয়েন্ট টেবিলে সবার উপরে, 2 ম্যাচে 4 পয়েন্ট, শ্রীলঙ্কা 2 ম্যাচে 2 পয়েন্ট, আফগানিস্তান 2 ম্যাচে 2 পয়েন্ট। আগামী ম্যাচ আছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার। সেদিন যদি বাংলাদেশ জেতে তাহলে তো সবার উপরে থাকবে, কনফার্ম হয়ে গেল। আর যদি কোনো কারণে হেরে যায় তাহলে শ্রীলঙ্কা জিতে গেল 4 পয়েন্ট, আর আফগানিস্তানকে হারাতে হবে হংকংকে, আফগানিস্তানও তারপরে 4 পয়েন্ট। নেট রান রেটে আফগানিস্তান এই মুহূর্তে পিছিয়ে আছে। তো সেই দিক থেকে বলতে গেলে বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছে গেল। যদি বলি আজকের পারফরমেন্স, টপ পারফর্মার বাংলাদেশে আজকে বোলারেরা। টসে জিতে বাংলাদেশের ক্যাপ্টেন নিয়েছে বোলিং, আর দুর্দান্ত হয়েছে বোলিং। রিপন মণ্ডল 4 ওভার বল করে মাত্র 10 রান দিয়ে 3 উইকেট। রাকিবুল হাসান 4 ওভারে মাত্র 7 রান দিয়ে 3 উইকেট, আর মেহরুব 4 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট। তো বিষয় হলো যে 4 রানে প্রথম উইকেট আফগানিস্তানের, 15 রানে, 16 রানে, 35 রানে, 35 রানে। তো প্রথম 10 ওভারে 35 রানে 5 উইকেট আফগানিস্তান, সেখানে বাংলাদেশ ম্যাচ জিতে গেছে। বাকি কাজ ব্যাটসম্যানেরা করেছে। আজকে নজর ছিল বাংলাদেশের ওপেনার হাবিবুর রহমানের। গত ম্যাচে যেভাবে সেঞ্চুরি করেছিল তারপরে আশা সবার একটু থাকেই, কিন্তু হাবিবুর রহমান মাত্র 10 রানে আউট হয়ে যায় 13 বলে। জিশান আলম 10 রান করে 16 বলে, কিন্তু শেষেরটা সামলে নেয় জাওয়াদ আবরার 24 রান 22 বলে এবং মাহেদুল ইসলাম অঙ্কন 27 রান 30 বলে। দেখে শুনে খেলে মাত্র লাগে 79 রান, তাড়াহুড়ো করার কি আছে। তো বাংলাদেশ এই ম্যাচ জিতে গেল। আগামীকাল গুরুত্বপূর্ণ ম্যাচ ইন্ডিয়ার জন্য। পাকিস্তান তো অলরেডি দুটো ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে সবার ওপরে। 2 নম্বরে আছি আমরা, পাকিস্তানের কাছে হেরে 2 ম্যাচে 2 পয়েন্ট। আমাদের নিচে আছে ওমান 2 ম্যাচে 2 পয়েন্ট, আর ইউএই তো 2 ম্যাচে হেরে গেছে, ইউএইর কোনো চান্সই নেই। তো ওমান এবং ইন্ডিয়া এই ম্যাচে যারা জিতবে তারা পৌঁছাবে সেমিফাইনাল। পাকিস্তান অলরেডি সেমিফাইনালে পৌঁছে গেছে। দেখা যাক, আপনাদের মতামত জানাবেন। তবে বাংলাদেশ সত্যি ভালো পারফরমেন্স দিচ্ছে, আর সেমিফাইনালে হবে আসল খেলা।
পাকিস্তান যদি সবার উপরে থাকে তাহলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সেমিফাইনাল খেলার সম্ভাবনা আছে। দেখা যাক কী হয়, মতামত জানাবেন। বাংলাদেশের পারফরমেন্স সত্যি ভালো ছিল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।